নমস্কার। একটি বই আপনার বাড়িতে রাখুন আর সেই বইটাই আপনার ভাগ্য বদলে দেবে, আপনার জীবন বদলে দেবে, আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সকল আনবে। সেই বইটাকে বাড়িতে কিভাবে রাখবেন? আমরা বাড়িতে যে কোনো ধর্মীয় পুস্তকগুলোকে লাল কাপড়ে মুড়িয়ে রাখি, পুজো করি, অর্চনা করি। একটা বইয়ের কথা বলবো যে বইটাতে সমস্ত কথা বলা আছে, জীবনের কথা, এবং সেই বইটা আপনার জীবন বদলে দেবে। আমি অনেকের বাড়িতে গিয়ে দেখেছি, কিছুদিন আগে এক ভদ্রলোকের বাড়িতে গিয়েছিলাম, ঠাকুরের আসনের সামনে গিয়ে প্রণাম করতে দেখি একটি লাল কাপড়ে মোড়া একটি বই আছে। সেই বইটার উপরে ফুল চাপাচ্ছেন, পুজো দিচ্ছেন। আমি বললাম, বললেন এটির নাম হচ্ছে srimad Bhagavad Gita, মহর্ষি ব্যাসদেব রচিত কৃষ্ণের উপদেশ সম্বলিত গ্রন্থ। শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন, আর এটাই হচ্ছে Gita. আজকে গীতার কথা বলছি, Gita নিয়ে এপিসোড করার কথা অনেকে বলেছিলেন, তো আজকে একটু অন্যরকম ভাবে গীতার প্রেজেন্টেশন। আমি বলেছিলাম যে এই গীতার মাধ্যমেই আপনার জীবনের সমস্ত রোগ শোক দুঃখ আলাদা হয়ে যেতে পারে, কারণ গীতাতে এমন এমন কথা বলা আছে। বিশ্বের শ্রেষ্ঠ মোটিভেটর শ্রীকৃষ্ণ অর্জুন বিষাদগ্রস্ত হয়ে গেছেন। গীতার প্রথম যে বিষাদ যোগ, সেখানে বলা হচ্ছে অর্জুন বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন, তার সাথে যুদ্ধ করবেন, ডিপ্রেশন, সেই ডিপ্রেশন কাটিয়ে তুলছেন শ্রীকৃষ্ণ এবং একটা অধ্যায়ের পর অধ্যায় তাকে বর্ণনা করাচ্ছেন। এই হচ্ছে গীতার মূল জায়গাটা। তাহলে আমাদের জীবনের সমস্ত প্রশ্নের উত্তর আছে, সংসার ধর্ম থেকে শুরু করে সমস্ত দিক নির্দেশনা। একটা মানুষের অন্ধকার অন্ধকার কাটিয়ে তাকে স্পিরিচুয়াল মুভমেন্টে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য Gita অনস্বীকার্য। এখন কথা হচ্ছে আপনার সংসারে কি করে মঙ্গল করবে? Gita কি দেয়? Gita জ্ঞান দেয়, আপনার ডিরেকশন, সঠিক ডিরেকশনে চলার জ্ঞানটা দেয়। এখন সেই গীতাটাকে কি করছেন, বাড়িতে Gita রেখে তার উপর ওই চন্দন দিয়ে তুলসী পাতা দিচ্ছেন, ফুল দিচ্ছেন। আমি অনেকের বাড়িতে দেখেছি খেয়ে গেছে গীতাটা, কোনো লাভ নেই। রোজ বরঞ্চ খুলে একটি করে অধ্যায় পড়ুন। আমি বলবো এখন অনেক বাংলা বই পাওয়া যায়, সংস্কৃত সকলে বোঝেন না, প্রত্যেকে বাংলা মানেটা অনুধাবন করুন। এইভাবে Gita পড়ুন রোজ, প্রত্যেকের জীবনে Gita প্রতিভাত হয়ে উঠুক। আমরা দেখতে পাই না স্বামী বিবেকানন্দের ব্যাগের মধ্যে, স্বামী বিবেকানন্দ বলছি, স্বামী নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যাগের মধ্যে Gita থাকতো। এগুলো হচ্ছে আমাদেরকে শক্তি দেবে, আমাদেরকে মোটিভেট করবে। সেই জায়গাগুলো পড়বো যেগুলো পড়লে আমরা উজ্জীবিত হতে পারি। এইভাবে কিন্তু একটি Gita আপনার জীবন বদলাতে পারে। আর এটা বাদ দিয়ে যতই রেখে দিন, লাল শালুতে জড়িয়ে প্রণাম করুন, ধূপ তুলে দিন, কিচ্ছু হবে না। ভাবটাকে অনুধাবন করতে হবে, তবেই Gita পড়া সার্থক। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।